আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের মাঝে, একটু হলেও মনোযোগ দিয়ে শুনবেন। সেই কথাগুলি হলো, আমরা অনেকেই অনেক চিন্তা ভাবনা করি। সেই চিন্তা ভাবনাটি হলো, অনেকেই চিন্তা করি আমরা রাজনীতি করব, রাজনীতি করে টাকা পয়সা কামাবো। রাজনীতি করলেই অনেকেই মনে করে যে না জানি কত টাকা পয়সা আছে। আরেকটি বিষয় হলো যে আপনি চাকরি করেন বা আপনার নিজের অবস্থানে কর্ম করেন বা যেটাই করেন, আপনার কর্মস্থল ভালো না আপনার রাজনীতিক অঙ্গন ভালো? আপনাদের মতামত আমার এই সুন্দর এই ভিডিওতে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন এবং কি ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে পাশে থাকবেন। আমি অনেক সময় আমার এই জীবনে অনেক কিছু দেখেছি, আপনারা দেখছেন কিনা সেটা আমি জানি না। তবে রাজনীতিক জীবন কাদের জন্য? একমাত্র যারা এই দেশে বা বহির্বিশ্বের ভিতরে যে কোনো রাষ্ট্রের ভিতরে আছেন, যাদের টাকা পয়সা আছে, অঠেলা টাকা পয়সা, শুধু তাদের জন্য রাজনীতি। আর সাধারণ পরিবার এবং কি মধ্যবিত্ত পরিবারের জন্য কোনো সময় রাজনীতি শুভকামনা বয়ে আনে না, এটা আমি মনে করি। কিন্তু আপনাদের মনে হয় কি সেটা আমি জানি না। তবে আপনাদের কমেন্টের মাধ্যমে এবং কি শেয়ার করে আপনাদের মতামতটি আপনারা জানাবেন। তার কারণ আমরা অনেকেই চিন্তা ভাবনা করি যে দেখা গেছে অর্থ উপার্জনের জন্য কেউ দেখা গেছে সৎ পথে টাকা উপার্জন করবে, কেউ দেখা গেছে অসৎ পথের উপার্জন করবে। রাজনীতিক অঙ্গন কিন্তু অরিজিনালি ভালো লোকের জন্য, দেশের যে সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু দেখা যায় কিছু কিছু সময় কিছু কিছু কতিপয় রাজনীতিক নেতা যারা আছেন, তারা কিন্তু দেখা গেছে তাদের মাথার ভিতরে কিছু দুষ্কৃত, মানে অন্য দুর্নীতির চিন্তা ভাবনা থাকে, যার কারণে দেখা গেছে তারা শুধু নিজের স্বার্থে দৌড় পারে, কিন্তু তারা সাধারণ জনগণের পাশে কিন্তু কোনো সময় দাঁড়ায় না। তবে আপনি একটা জিনিস আপনি হিসাব করবেন যে আপনি দেখা গেছে যে রাজনীতি করে অনেক সময় দেখা গেছে 1 লাখ 2 লাখ টাকাও আপনি অনেক সময় কামাইতে পারেন। দেখা গেছে আবার কিছু কিছু সময় আপনার হাতে কিন্তু টাকা থাকে না। কিন্তু আপনি কর্ম করে যদি আপনি মাসে 20,000 টাকা কামান, সেই 20,000 টাকায় আপনার যে কত আনন্দ অনুভূতি, সেই জিনিসটি কিন্তু অনেক বন্ধুরা বোঝে না। অনেক বন্ধুরা চিন্তা করে যে রাজনৈতিক অঙ্গনে আমি ভালো কোনো পদ পেলে হয়তো দেখা গেছে আমি কোথাও না কোথাও টেন্ডারবাজি বা অন্য অন্য কিছু করে আমি টাকা পয়সা কামাইতে পারবো। কিন্তু দেখা গেছে এই দেশে যারা টেন্ডারবাজি করে, শুধু টেন্ডারবাজি কাদের জন্য? তারা হলো একমাত্র যারা বড় বড় ডোনার আছে, বড় বড় ঠিকাদার, তাদের জন্যই কিন্তু দেখা গেছে রাজনীতি এবং কি ঠিকাদারি কাজ করার জন্য। কিন্তু দেখা গেছে আমাদের কিছু মধ্যবিত্ত পরিবার আছে, তারাও চেষ্টা করেন যে আমরা দেখা গেছে ভালো একটা পদ নিয়ে আমরা ভালো কোথাও না কোথাও কোনো দপ্তরে আমরা ঠিকাদারি করব। কিন্তু দেখা গেছে তারা টাকা পয়সার কারণে তারা কিন্তু দেখা যায় সেই ঠিকাদারির কাজগুলি কিন্তু পায় না। কিন্তু পায় কারা? যারা বড় বড় ডোনার আছে, ঠিকাদার এবং কি রাজনৈতিক লবিং আছে, তারাই কিন্তু দেখা গেছে সেই কাজগুলি ভাগিয়ে নিয়ে যায়। কিন্তু আমি যে কথাগুলি বলেছি, সেই কথাগুলি যদি বোঝার মতন জ্ঞান থাকে, তাহলে অবশ্যই বুঝে নেবেন। আর রাজনীতি হিসাব না করে আপনি আপনার কর্ম তৈরি করুন, নিজে ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করুন, আর না হলে পরের কোনো চাকরি করে নিজে সেই টাকা উপার্জন করে আপনার সংসারটা চালিয়ে নেবেন। তাহলে দেখবেন যে আপনার যে একটা আনন্দ অনুভূতি, সেই অনুভূতিটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি মনে করি আমার কথাগুলি প্রত্যেকটা বন্ধুদের ভালো লাগবে, আর এই ভালো লাগা মুহূর্তটাই বন্ধুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসুন আমরা সবাই কর্ম করি এবং কি কর্ম করে নিজের ফ্যামিলি চালানোর চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।